আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। অনেক দিন পর আপনাদের এই চাকরির প্রস্তুতি নিয়ে ভিডিও করছে, কারণ হচ্ছে অনেক বেশি ব্যস্ত থাকতো। এই ব্যস্ত সময়ের ভিতরে ভিডিও করার জন্য আলাদা সময় বের করা আসলে কঠিন। আর তার চেয়ে বড় কথা হলো আপনাদের জন্য ভিডিও করি এত সময় ব্যয় করে, আপনারা ভিডিওগুলো দ্বারা কতটুকু উপকৃত হচ্ছেন, এই ফিডব্যাকগুলো, মানে ভিডিওতে একটা লাইক দেওয়া, ভিডিওতে একটু কমেন্ট করে জানানো, সেটাও আপনারা জানেন। এখন বলতে পারেন কমেন্ট করলে লাইক দিলে কী হয়, কারণ আপনি যখন কমেন্ট করবেন, লাইক দিবেন, তখন ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছাতে সহযোগিতা করে। আর আমি তো ভিডিওটা বানাচ্ছি মানুষের সহযোগিতার জন্য। এখন আপনার যদি একটা লাইক বাটনে ক্লিক করতে, একটা কমেন্ট করতে যদি এত কষ্ট হয়, তাহলে আমার এত কষ্ট করে ভিডিও করার দরকার কি? সেজন্য গত প্রায় বলতে পারেন যে এক বছরও বেশি সময় ধরে আমি নতুন ভিডিও করছি না। দু একটা ভিডিও হয়তো 7-8 মাস আগে দেওয়া হয়েছিল, সেটা আগের অনেক ভিডিও। তো আপনারা যদি এই ভিডিও দ্বারা উপকৃত হন বা এই ভিডিওতে আপনি কী শিখলেন, কী জানলেন, সেটা যদি আপনি কমেন্ট করে জানান, তাহলে পরবর্তীতে আরও ভিডিও করবো ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওতে আমি কথা বলবো যে একদম শূন্য থেকে শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি কিভাবে শুরু করা যায়। তো চলুন শুরু করা যাক। তো অনেকে এই জানেন যে সামনে শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার দিতে যাচ্ছে, মানে 2025 সালে, আশা করছি ইনশাল্লাহ 2025 সালের ভিতরেই 19তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার প্রকাশিত হবে। আর যেহেতু আমরা জানি যে যতটুকু শুনেছি যে 18তম শিক্ষক নিবন্ধন যে ভাইভা, সেই ভাইভার রেজাল্ট ঈদের পরপর মানে জুনের ভিতরেই দিতে পারে। তো সেই ক্ষেত্রে বলতে পারি যে শিক্ষক নিবন্ধনের সার্কুলার খুব দ্রুতই হবে আর কি। তো অনেকেই যে ভুলটা করে থাকেন যে সার্কুলার দিবে, আপনি প্রস্তুতি শুরু করবেন, এটা করতে গিয়ে কিন্তু আপনি অন্যদের থেকে পিছিয়ে পড়েন। তো অন্যদের থেকে নিজেকে এগিয়ে রাখার জন্য অবশ্যই তো আপনাকে আগে থেকেই শুরু করতে হবে। তো এখন যারা শুরু করেন নাই তারা তো একটা সমস্যার ভিতরে আছেনই। যারা শুরু করতে যাচ্ছেন বা চাচ্ছেন বা শুরু করেছেন, তারা অ্যাকচুয়ালি কোন জায়গাটা থেকে শুরু করবেন সেই জিনিসটা বোঝেন না। তো আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে তিনটি ক্যাটাগরি থাকে। সেই ক্যাটাগরি হচ্ছে কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে বা স্কুল পর্যায়ে 2, এই তিনটি। স্কুল পর্যায়ে যেটা আমরা কি স্কুল 1 বলে থাকি, মানে সহকারী শিক্ষক বা সমপর্যায়ের যারা দশম গ্রেডের যদি বিএড থাকে, আর জুনিয়র শিক্ষক যারা তারা 16তম গ্রেডে জয়েন করে থাকে, আর এই যে কলেজের যারা লেকচারার তারা হচ্ছে মূলত নবম গ্রেডে জয়েন করে থাকে। তো কথা হচ্ছে যে আপনি যেই ক্যাটাগরিতে প্রস্তুতি শুরু করতে চান, যে ক্যাটাগরির জন্য প্রস্তুতি নিতে চান, তাহলে কিভাবে স্টার্ট করা উচিত। তো স্টার্ট কিভাবে করবেন, শুরু করার আগে দিয়ে একটা পরামর্শ আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনার সাবজেক্ট, আপনি যদি অনার্স করে থাকেন অথবা ডিগ্রি প্লাস মাস্টার্স করে থাকেন, that means আপনার যদি শিক্ষাগত যোগ্যতা কোয়ালিফিকেশন যদি আপনাকে কাভার করে, সেক্ষেত্রে আমার সবসময় পরামর্শ থাকে আপনার সাবজেক্ট যদি সার্কুলারে উল্লেখ থাকে তাহলে অবশ্যই আপনার স্কুল পর্যায়ে 1 এবং কলেজ এই দুটোতে আবেদন করা উচিত। এখন কারণ দুটোতে আবেদন এর জন্য করা উচিত, প্রিলিতে আপনি কোয়ালিফাই করলেন, দেখা যাচ্ছে রিটেন অনেকে কোনো না কোনো একটা জায়গাতে বাদ পড়ে যেতে পারেন। তো অনেকে আবার এমনও হয় যে দুইটাতে ভাইবা দিলে একটাতে হচ্ছে, যদি ভাইভাতে বাদ পড়ে খুবই কম, তবে রিটেনে বাদ পড়ে যায়, প্রিলিতে তো অনেক বেশি বাদ পড়ে, তারপরে রিটেনে এসেও বাদ পড়ে যায়। তা আপনার অপরচুনিটিটা ডাবল থাকছে, মানে আপনি যদি কলেজ এবং স্কুল পর্যায়ে দুটাতে আবেদন করেন তাহলে আপনার জন্য অপরচুনিটি দুটো থাকছে। এখন বলতে পারেন যে আমি কি দুটাতে আবেদন করতে পারবো? হ্যাঁ, আপনি যদি শুধু ডিগ্রি থাকে, আপনার যদি মাস্টার্স করা না থাকে, তাহলে আপনি সহকারী শিক্ষক একটি পদে আবেদন করতে পারবেন। আর যদি আপনার অনার্স করা থাকে এবং আপনার ওই যে সাবজেক্টে অনার্স করেছেন সেই সাবজেক্ট যদি শিক্ষক নিবন্ধনের সার্কুলার উল্লেখ থাকে, তাহলে আপনি স্কুল ওয়ান মানে সহকারী শিক্ষক এবং কলেজ পর্যায়ে আবেদন করতে পারেন। এখন হয়তো কেউ কেউ বলছেন যে মাস্টার্স ছাড়া কি শিক্ষক নিবন্ধনের কলেজ পর্যায়ে আবেদন করা যায়? হ্যাঁ, যায়। যারা অনার্স করেছেন 4 বছর মেয়াদি তাদের জন্য মাস্টার্সের প্রয়োজন নেই। ইভেন তো বিসিএস ক্যাডারও যারা হয়, শিক্ষা ক্যাডারে হয়, তাদেরও কিন্তু 4 বছর মেয়াদি অনার্স থাকলে তাদের মাস্টার্স করতে হয় না, ওই যে সাবজেক্টে তিনি টিচার হবেন বা শিক্ষা ক্যাডার জয়েন করবেন। তো আর যারা ডিগ্রি করে ডিগ্রিতে পড়াশোনা করেছেন তাকে অবশ্যই মাস্টার্স থাকতে হবে কলেজ পর্যায়ে আবেদন করার জন্য, কিন্তু স্কুল পর্যায়ে আবেদন করার জন্য তার এই মাস্টার্স করার প্রয়োজন নেই। আর এখন আরেকটা প্রশ্ন হচ্ছে স্কুল পর্যায়ে 2 যেটা জুনিয়র শিক্ষক 16তম গ্রেডে, যেটার বেসিক ৯,৩০০ টাকা স্টার্ট, সব মিলে সর্বসাকুল্য 11-12 হাজার টাকা হয়তো পাওয়া যায়। তো ওই যে এই সার্কুলার, ওখানে কারা আবেদন করতে পারবে? ওখানে এসএসসি পাস যে কেউ সেখানে আবেদন করতে পারবে, যেহেতু এটা জুনিয়র শিক্ষক পদে নিয়োগ দেয়। একদম শূন্য থেকে শুরু করার জন্য কীভাবে স্টার্ট করতে পারে। এখন কথা হলো আপনি কোন ক্যাটাগরিতে, যারা এখানে আমার ভিউয়ার রয়েছেন, কে কোন ক্যাটাগরিতে পরীক্ষা দেবেন সেটা কিন্তু আমি জানি না। তো আমি বলবো আপনি কমেন্ট বক্সে জানান যে আপনি কোন ক্যাটাগরিতে ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আবেদন করবেন বা পরীক্ষা দিতে ইচ্ছুক, একটু কমেন্ট করে জানান। অনেকে হতে পারে স্কুল পর্যায়ে 2-তে দিবেন, অনেকে হতে পারে কলেজ পর্যায়ে, অনেকে স্কুল পর্যায়ে 1, অথবা অনেকে দুটাতেই দিতে পারেন। তাহলে আমাকে একটু কমেন্ট করে জানান। তা আপনি যেই পর্যায়ে পরীক্ষা দেন, আমার পরামর্শ থাকবে আপনার প্রথম কাজও হবে বিগত সালের প্রশ্নগুলো একটু দেখা। বিগত সালের প্রশ্ন কেন দেখবেন? বিগত সালের প্রশ্ন দেখলে আপনার কোশ্চেন সম্বন্ধে, কোশ্চেনের স্ট্রাকচার সম্বন্ধে আপনার ধারণা আসবে। তবে হ্যাঁ, ৫ই আগস্টের পর যেহেতু রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, সাধারণ জ্ঞানে কিছু জিনিস পরিবর্তন আসতে পারে বাংলাদেশ বিষয়গুলির ক্ষেত্রে শুধু, আর বাদ বাকি সব কিছু একই থাকবে। এবং শিক্ষক নিবন্ধনের প্রিলিতে আপনি যে যে সাবজেক্টে আবেদন করেন, আপনি স্কুল মাদ্রাসা থেকে পড়াশোনা করেন, পলিটেকনিক থেকে পড়াশোনা করেন, জেনারেল লাইন থেকে পড়াশোনা করেন, ডিগ্রি করেন, যাই করেন না কেন, প্রিলিমিনারিতে যে যে ক্যাটাগরিতে আবেদন করবে সবার জন্য ওই ক্যাটাগরি সবার প্রশ্ন এক। ধরুন কেউ যদি কলেজ পর্যায়ে আবেদন করে এবং তিনি যদি ইনস্ট্রাক্টর, কলেজের ইনস্ট্রাক্টর পদে যদি তিনি মানে যে ডিপ্লোমা যে ইনস্টিটিউটগুলো রয়েছে সেই ইনস্টিটিউটগুলোতে যদি ইনস্ট্রাক্টর পদে তিনি যদি আবেদন করেন, একজন জেনারেল থেকে লেকচারার পদে আবেদন করলেন, আরেকজন ধরলাম মাদ্রাসা থেকে তিনি মাদ্রাসায় যিনি এমপিওভুক্ত যে মাদ্রাসাগুলো রয়েছে সেখানে তিনি এমপিওভুক্ত প্রভাষক হতে চান, সবার জন্য প্রিলিমিনারি একই ক্যাটাগরিতে একই প্রশ্ন হবে, আপনি আবার যেখান থেকেই পড়াশোনা করেন। ঠিক একইভাবে স্কুল পর্যায়ে ওয়ানও আপনি যদি সেখানে যদি আবেদন করে থাকেন তাহলে আপনার জন্য সবার জন্য যেই যে যেখান থেকে আসুক না কেন ওই ক্যাটাগরি সবার জন্য একই রকম প্রশ্ন হবে। যারা নতুন তাদের জন্য বলছে, যারা জানেন তারা তো ভালোই, তাদের আর এই বিষয়টা জানার প্রয়োজন না। তাহলে আপনি স্কুল পর্যায়ে আবেদন করুন আর কলেজ পর্যায়ে আবেদন করুন, আমার কথা হচ্ছে আপনি সকল প্রশ্ন একবার এক পলক দেখে নেবেন। এখন বলতে পারেন যে প্রশ্ন কি ব্যাখ্যাসহ দেখবো? না, প্রথমে আপনার ব্যাখ্যাসহ দেখার দরকার নেই। আপনার প্রথম কাজ হবে এট এ গ্লান্স দেখা। ধরুন আপনি কলেজ পর্যায়ে পরীক্ষা দেবেন, কলেজ পর্যায়ে 18তম নিবন্ধন থেকে 6ষ্ঠতম নিবন্ধন, এরপরে দেখার দরকার নেই, কারণ আগের ওগুলো টোটালি চেঞ্জ। আগে তখন রিটেন এমসিকিউ মিলাই এই সংক্ষিপ্ত এক কথা উত্তর টাইপের হতো, ওই সিলেবাস এখন আর নাই, ওটা বাদ। এর জন্য ষষ্ঠ থেকে 18তম নিবন্ধন পর্যন্ত ধরুন আপনি কলেজ পর্যায়ে পরীক্ষা দেবেন, সেই ক্ষেত্রে আপনি সকল প্রশ্নগুলো এক পলক দেখে নেবেন। বিশেষ করে আমি বলবো লাস্ট 3 থেকে 5 বছরের প্রশ্নটা দেখে, এর আগেরগুলো না দেখলেও এক পলক আপনার চলবে। আপনি যদি কলেজ স্কুল পর্যায়ে দেন ঠিক একই কথা হবে, আপনি যদি স্কুল পর্যায়ে 2 দেন একই কথা হবে। আর আপনি যদি দুইটাতে আবেদন করেন স্কুল পর্যায়ে 1 এবং কলেজে, তাহলে আমি বলবো দুইটার প্রশ্ন অ্যাটলিস্ট 3 থেকে 5 বছর দেখেন। তাহলে আপনার প্রথম কাজটা হলো বিগত সালের প্রশ্নগুলো দেখা। এখন বলতে পারেন বিগত সালের প্রশ্ন আমি কোথায় পাবো? বিগত সালের প্রশ্ন যেমন আমাদের শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটি আছে, সেই এক বইটাতে স্কুল এবং কলেজ, স্কুল পর্যায়ে 2 সব ক্যাটাগরির প্রশ্ন একদম বই শুরুতে ব্যাখ্যা সহ সমাধান দেওয়া আছে। তবে প্রথমে ব্যাখ্যা দেখার প্রয়োজন নেই, গেল একটা। তাহলে আপনি কেন এই প্রশ্নটা দেখবেন, প্রশ্ন সম্বন্ধে একটা টোটাল ক্লিয়ার কাট একটা ধারণা পাবেন। এই গেল প্রথম ধাপ। তাহলে দ্বিতীয় স্টেপ কি? দ্বিতীয় স্টেপ হলো আপনি যে ক্যাটাগরিতে পরীক্ষা দিবেন, যদি ডাবল ক্যাটাগরি দেন স্কুল এবং কলেজ, তাহলে ওই ক্যাটাগরির সিলেবাসগুলো একটু দেখা। এখন সিলেবাস আপনি কেন পরে দেখছেন? এই যে আপনি আগে বিগত সালে প্রশ্ন দেখলেন 3 থেকে 5 বছর অ্যাটলিস্ট, আর সিলেবাস দেখলেন, আপনি দেখলেন যে সিলেবাসে কোন কোন টপিকগুলো থেকে, সিলেবাসে তো অনেক টপিক থাকে, সব টপিক আপনার সমভাবে গুরুত্বপূর্ণ না এবং সব টপিক পড়ারও প্রয়োজন নয়। আপনি পড়তে চাইলে ভালো, ওয়েল, বাট পরীক্ষা পাশ করার জন্য আমার মনে হয় সব কিছু পড়ার দরকার নেই। এখন সেটার জন্য যে সিলেবাসে এই টপিকগুলো আছে, এই টপিকগুলো থেকে কোন জায়গা থেকে প্রশ্ন বেশি আসলো, এটা আপনার মাথার ভিতরে বাজবে। এখন যদি আপনার সেটাও যদি আপনি বুঝতে না পারেন, তাহলে আমাদের শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইয়ের শুরুতে কোশ্চেন অ্যানালাইসিস দেওয়া আছে, অর্থাৎ কোন যা টপিক থেকে কয়টা প্রশ্ন আসছে, এই টপিকটা আপনি দেখে নিতে পারবেন। সেটা কিভাবে দেখবেন? একদম ইজি, যে আপনি যেই টপিকটা পড়বেন, ধরুন কথার কথা আপনি শতকরা পড়ছেন, ধরুন আপনি ইংলিশের রাইট ফর্ম অফ ভার্ব পড়ছেন অথবা ভোকাবুলারি পড়ছেন, প্রিপোজিশন পড়ছেন, ওই টপিকটাতে গেলেই টপিকের শুরুতেই আপনি দেখতে পাবেন যে কীরকম কোশ্চেন আসছে। ওখানে আমরা একদম এক পলকে স্কুল কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে টু সব কিছু দিয়ে দিয়েছি, আপনি এক পলকেই দেখে নিতে পারবেন। এবং ওগুলো কোশ্চেনের বক্সে আমরা লিখে দিয়েছি যেটা কোন ইয়ারের, অর্থাৎ 18তম নিবন্ধনে আসলো নাকি 17 নাকি 16, এগুলো আমরা উল্লেখ করে দিয়েছি। তার মানে কি আপনি এক পলকেই ওই টপিকগুলো থেকেও আপনি দেখে নিতে পারেন যে এই টপিকগুলো থেকে কী ধরনের প্রশ্ন আসছে। এরপরেও যদি আপনার কাছে কঠিন মনে হয়, আরও সহজ সমাধান হচ্ছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইয়ের শুরুতে সাজেশন দেওয়া আছে, স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে তো তিন ক্যাটাগরির জন্য আলাদা সাজেশন দেওয়া আছে। তা আপনি ওই সাজেশনটা দেখে আপনি ওই টপিকগুলো পড়লেও আপনার আর কোনো টেনশন থাকবে না, আমরা যেভাবে বলেছি ওইভাবে পড়লেন। তার মানে আপনি প্রথমে বিগত সালের প্রশ্নটা দেখলেন, সিলেবাসটা দেখলেন, তারপরে থার্ড স্টেপে আপনি আইডেন্টিফাই করলেন কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে, তার মানে ওই টপিকগুলো আপনাকে বেশি পড়তে হবে। যেমন বাংলা বাক্য শব্দ শুদ্ধিকরণ থেকে প্রশ্ন বেশি আসে, বা বাক্য শুদ্ধকরণ থেকে বেশি আসে না। এই যে আপনি ধরুন বাক্য শুদ্ধকরণ পড়তে পড়তে শহীদ হয়ে গেলেন, পরীক্ষার হলে গিয়ে দেখলেন একটাও আসলো না, তার মানে এটা কোনো কাজ আসে। কিন্তু শব্দ শুদ্ধিকরণ থেকে 3-4টো প্রশ্ন আসে, সমাজ থেকে প্রশ্ন আসতেছে। তাহলে আপনার এই টপিকগুলোকে একটু জোর দিতে হবে, জাস্ট উদাহরণস্বরূপ। আরেকটা জিনিস হচ্ছে কি আপনাদের বলে রাখি, যেটা অনেকেই এই ভুলটা করে থাকেন, কলেজ পর্যায়ে এবং স্কুল পর্যায়ে বা স্কুল পর্যায়ে টুর ভিতরে কলেজ পর্যায়ে বিগত সাল থেকে একটু কোশ্চেনের প্যাটার্নে চেঞ্জ আসছে, বিশেষ করে বাংলার ক্ষেত্রে। কীরকম চেঞ্জ আসছে, ধরুন আমরা জানি বাংলাতে 25 নাম্বার থাকে প্রিলিমিনারিতে, টোটাল তো 100 নাম্বার, এর ভিতরে বাংলা 25 থাকে। এই 25-এর ভিতরে আপনার কলেজ পর্যায়ে লিটারেচার থেকে প্রশ্ন বেশি আসছে লাস্ট নিবন্ধনে। আপনি নিবন্ধনে বিগত লাস্ট ইয়ারের প্রশ্নটা দেখলেও সেটা শুধু কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে কিন্তু আপনার বাংলা সাহিত্য থেকে প্রশ্ন আসে 3-4টা বা 4-5টা, বেশি আসে কিন্তু ব্যাকরণ থেকে। স্কুল পর্যায়ে টুর জন্য একই কথা। এখন প্রশ্ন হতে পারে তাহলে কলেজ পর্যায়ে সাহিত্য থেকে কেন প্রশ্ন আসছে, যদি সিলেবাসে ওইভাবে সাহিত্য আলাদাভাবে উল্লেখ করে দেওয়া নাই, বাট আমরা যখন কোশ্চেন অ্যানালাইসিস করে দেখেছি সাহিত্য থেকে প্রশ্ন আসে, আমরা ওইভাবে বইটাকে সাজিয়ে নিয়েছি। শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে দেখা গেছে পার্টস অফ স্পিচে আপনার হচ্ছে যখন কলেজ পর্যায়ে নাই কিন্তু স্কুল পর্যায়ে আছে, তখন আমরা দেখছি যে না কলেজ পর্যায়ে পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসে, আমরা কিন্তু সেটাও ইনক্লুড করেছি। তাহলে আপনি যখন বাজার থেকে আলাদা একটা বই কেনেন যে কলেজের জন্য, তারা তখন সিলেবাস অনুযায়ী আলোচনা করলো, সিলেবাসে তো পার্টস অফ স্পিচ নেই কলেজ পর্যায়ে, কিন্তু প্রশ্ন আসে, তাহলে আপনি কোথায় ধরা পড়ে যাচ্ছেন? সেই জায়গাগুলো কিন্তু আমরা এটা করেছি। স্কুল পর্যায়ে এমন কিছু সাবজেক্ট টপিক আছে যে টপিকটাতে থেকে দেখেন মানে সিলেবাসে নাই, বাট এটা কলেজ পর্যায়ে সিলেবাসে আছে, স্কুলে নাই, কিন্তু প্রশ্ন চলে আসছে, সেই জিনিসগুলোও কিন্তু আমরা এই বইটাতে আপনি ইজিলি জানতে পারবেন। তাহলে আমরা যেটা বলছিলাম যে আমরা প্রথমে বিগত সালের প্রশ্নটা দেখলাম, সিলেবাস দেখলাম, তারপরে টপিক সিলেক্ট করলাম 30 স্টেপে কোন কোন টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বেশি আসে, ওই টপিকগুলো আমাদেরকে বেশি করে পড়তে হবে। কেন এই জন্য পড়তে হবে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে 100-তে 100 পাওয়ার প্রয়োজন নাই, 80-90 পাওয়ার প্রয়োজন নাই, তারা বলছে 40% নাম্বার প্রিলির জন্য, অর্থাৎ 100-তে 40 পেলে পাস। যদিও এখানে নেগেটিভ মার্কস রয়েছে, নেগেটিভ মার্কস আপনাকে বাদ দিয়ে আপনাকে 40 পেতে। বাট আমি সবসময় যেটা বলে থাকি যে 40 না, আপনি যদি 50% নাম্বার পান, আমি মনে করি সবচেয়ে সেফ। কারণ কিছু কিছু কোশ্চেন আমাদের কনফিউজিং থাকে, এই জন্য আমাদের সবসময়, এবং আমরা পরীক্ষার হলে দাগানোর পর কিছু পরীক্ষার হলে রাইট মনে হলো, বের হয়ে আসে দেখি যে সেটা ভুল বা কিছু কোশ্চেন কনফিউজিং। তো যত রকমের যত কিছু আছে আপনি সব কিছু বাদ দিয়ে যদি 50 নাম্বার পান তাহলে আপনি টেনশন মুক্তভাবে রিটেনের প্রস্তুতি নিতে পারেন। এই জন্য আমি মনে করি আপনাদের অ্যাটলিস্ট 50% নাম্বার প্রিলিতে পাওয়া উচিত, অর্থাৎ 150। এছাড়া আরও একটা প্রবলেম আছে, যেটা হচ্ছে গত বিসিএস থেকে আমরা শুনছিলাম যে বিসিএস এর পরবর্তী প্রিলি থেকে, যদিও সেটা ফাইনাল হয়নি, যে 50% নাম্বার তারা পাশের জন্য প্রিলি কোয়ালিফাই করার জন্য 50% নাম্বার নির্দিষ্ট করে দিতে পারে। এটা নিয়ে আলাপ আলোচনা চলছে এবং সেটা হতেও পারে। এই জন্য বলছি, এটা আমি জানি না অ্যাকচুয়ালি হবে কি না, বাট হওয়ার একটা পসিবিলিটি আছে। কেন পসিবিলিটি আছে এটা বলছি যে শিক্ষক নিবন্ধনে আপনারা জানেন যে নারীদের জন্য 30% কোটা রয়েছে, সেই কোটাটাকে সংশোধন করার জন্য শিক্ষক নিবন্ধনের নিয়োগ নীতিমালাতে কিন্তু পরিবর্তন নিয়ে আসছে। তো এই যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটা আমরা হয়তো এটার সাথে এই পরিবর্তনটা দেখলেও দেখতে পারি, যদিও সেটা সার্কুলার উল্লেখ থাকবে যে আপনি কত পার্সেন্ট নাম্বার পেলে আপনি পাস করবেন, মানে 50 নাকি 40। তো আমার কথা হলো সার্কুলার যাই থাকুক, এখনকার মতো থাকুক বা 50% করুক, আমার মতো হলো যে কোনো অবস্থাতে আপনি যদি 50% নাম্বার পান তাহলে সেটা আপনার জন্য সেফ জোন। তার মানে আপনাকে মাথায় রাখতে হবে আমাকে পরীক্ষার হলে অ্যাটলিস্ট 50% নাম্বার উঠাতে হবে, মানে 50 পেতে হবে। এখন 50 তো আপনি চাইলে উঠাতে পারেন, 50-এর প্রস্তুতি নিতে 50 উঠানো যাবে না। তো সেক্ষেত্রে আপনাকে কী করতে হবে, আপনাকে 70-80 ভালোভাবে প্রস্তুতি নিতে হবে যেন আপনি অনায়াসে 50-60 আপনি নাম্বার পান। তো এই জন্য বিগত সালের প্রশ্নগুলো দেখে, সিলেবাস দেখে, গুরুত্বপূর্ণ টপিকগুলো যখন আপনি পড়বেন তাহলে সেটা আপনার জন্য অনেক বেশি ইজি হবে। হ্যাঁ, আপনাদের আরও একটা জিনিস বলে রাখি, অনেকে জানতে চেয়েছেন যে আমাকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানকে আলাদাভাবে পাশ করতে হবে। নো, শিক্ষক নিবন্ধন পরীক্ষাতে না, শুধু বিসিএস পরীক্ষাতেও আপনি মোটের উপর পাশ করলে হলো। তার মানে আমি বলবো আমার জায়গা থেকে, যদিও তারা 40 বলছে, আবারও বলছে, আমি মনে করি 50 নাম্বার পেলে আপনার জন্য সেটা সেফ হবে। তো আমি মনে করি আপনি যে কোনো টপিক সবগুলো মিলে আপনি যদি 50% নাম্বার, মানে 50% নাম্বার পান, মানে 50 নাম্বার পান, সেটা আপনার জন্য সেফ হবে। এখন কেউ কেউ বলছে যে আমি গণিত পারেন, আমি বলছি যে আপনি গণিত টুকিটাকি যা পারেন তাই প্রস্তুতি নিন, তাহলে আপনি যে সাবজেক্টটা পারেন আপনি সেটাতে ফোকাস দেন। ধরুন, কারণ এখানে প্লাস পয়েন্ট কি জানেন, বিসিএস এর রিটেনে যেমন আপনার হলো তার সাবজেক্টের পরেও কিন্তু গণিত পাঠতে হয়, রিটেনও গণিত থাকে। নিবন্ধন ক্ষেত্রে কিন্তু এটা নাই, মানে আপনার যদি গণিতের টিচার আপনি না হন, রিটেনে কিন্তু আপনার গণিতের উপর প্রশ্ন আসবে না। ধরুন কথার কথা আপনি রাষ্ট্রবিজ্ঞানের উপরে অনার্স করেছেন বা ডিগ্রি আপনার সাবজেক্ট ছিল, আপনি সোশ্যাল সায়েন্সের স্কুল পর্যায়ে সোশ্যাল সায়েন্সের টিচার হতে চান, আর কলেজ পর্যায়ে গিয়ে আপনি ধরেন রাষ্ট্রবিজ্ঞানের লেকচারার হতে চান, সেক্ষেত্রে আপনার রিটেন কিন্তু 100 নম্বরে শুধু আপনার পলিটিক্যাল সায়েন্সের উপরে হবে। তার মানে আপনি যদি গণিতে যদি প্রিলিতে আপনি নাও পারেন, সেটা রিটার্নও আর লাগছে না। সেজন্য আমি মনে করি যে গণিত আপনি যদি নাও পারেন তাহলে আপনি যতটুকু পারেন অতটুকু চর্চা করেন, যেটা পারেন না ওটা বাদ দিয়ে দেন। আপনি ধরুন আপনি বাংলা ভালো পারেন বা সাধারণ জ্ঞান ভালো পারেন বা ইংলিশ ভালো পারেন, যেটা ভালো পারেন সেটা দিয়ে আপনি বেশি নাম্বার ওঠানোর দরকার। আমার দরকার সব মিলে 50 নাম্বার, তার মানে আপনি ওটা হলে হবে। তার মানে আমরা কি করলাম, প্রথমে এই যদি আপনি যদি এই তিনটে স্টেপ ফলো করেন, এই প্রথম বিগত সালের প্রশ্ন দেখা, তারপরে এই সিলেবাস দেখা, তারপর ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো, টপিকগুলোকে ফাইন্ড আউট করা এবং এই টপিকগুলোকে ধরে ধরে যদি আপনি পড়েন চতুর্থ স্টেপে, তাহলে আপনার প্রস্তুতি ইজি হবে। তবে পাশাপাশি আরেকটা কাজ করবেন, সেটা হলো প্রত্যেকদিন যখন পড়েন বা দুদিনে বা একদিনে একটা করে কোশ্চেন সলিউশন করবেন বিগত সালের প্রশ্ন। এখন কেউ কেউ বলছেন যে আমি কলেজ পর্যায়ে দিব, তাহলে কি আমি স্কুল পড়বো বা স্কুল পর্যায়ে ট্যুর প্রশ্ন সমাধান করতে হবে? আমি বলি যে না, আপনি যদি তারপরেও করতে চান সেটা বোনাস এক্সট্রা, কিন্তু আপনি যদি কলেজ পর্যায়ে শুধু পরীক্ষা দেন, শুধু কলেজের বিগত সালের প্রশ্নগুলো ব্যাখ্যাগুলো পড়লেই আপনার চলবে। তবে যদি সেটা স্কুল পর্যায়ে পড়তে পারেন সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট হবে, না পড়লেও কোনো সমস্যা নেই। তবে সময় যদি না থাকে তাহলে অন্য ডিপার্টমেন্টের যে প্রশ্ন, মানে অন্য সেক্টরে, অর্থাৎ কলেজে দিলে যদি আপনি স্কুলের প্রশ্নগুলো শুধু আপনি প্রশ্ন এবং উত্তর দেখেন, ব্যাখ্যা পড়ার প্রয়োজন নেই, তাহলে আপনার হয়তো দুই একটা প্রশ্ন যদি সেখান থেকে রিপিটও হয় তাহলে আপনার কমন পেয়ে গেলেন। এইটা হলো ট্রিক। আর যদি হাতে সময় থাকে তাহলে আপনি সবগুলোই পড়তে পারেন। সময় না থাকলে অবভিয়াসলি আপনি যে ক্যাটাগরিতে পরীক্ষা দেবেন, স্কুলে দিলে স্কুলের সবগুলো প্রশ্ন আপনি ব্যাখ্যা সব পড়ুন, একটা একটা করে, মানে দুদিন তিন দিন মিলে বা একদিনে যেভাবে আপনার সংকুলন হয় এইভাবে আপনি পড়ুন। আর অন্য অন্য সাবজেক্টগুলো আপনি না পড়লেও চলবে, যদি সময় থাকে তাহলে শুধু প্রশ্ন এবং উত্তর দেখে একটু একটা গ্লান্স দেখে নিলেন। আর যদি আরও বেশি সময় থাকে তাহলে আপনাকে ব্যাখ্যা সহ আপনি পড়তে পারেন, সেটা আপনার জন্য জ্ঞান বা আপনার চিন্তা শক্তি আরও বেশি বাড়াবে, অন্য চাকরি পরীক্ষাতেও আপনাকে হেল্প করবে। এরপরে আরেকটা কোশ্চেন অনেকে বলেছেন যে স্যার আমাদের জন্য বিসিএস এর প্রশ্নকে আলাদাভাবে পড়তে হবে। নো, নিবন্ধনের জন্য আলাদাভাবে বিসিএস পড়ার প্রয়োজন নেই। এবং শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বই আমরা যে কাজটি করেছি, বিসিএস এর যে প্রশ্নগুলো নিবন্ধনে আসার মতো সেগুলো আমরা বিস্তারিত আলোচনার ভিতরেই টপিক ধরে ভিতরে ঢুকাই দিচ্ছি, আলাদাভাবে দেওয়া হয়নি, কিন্তু ভিতরে আলোচনার ভিতরে আমরা দিয়ে দিয়েছি, তাহলে আপনার সেটাও কাভার করে ফেলবে। সো টেনশন দরকার নেই। তার মানে আপনি যদি এই প্রক্রিয়াতে প্রস্তুতি নেন, আশা করি আপনার শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি অন্যদের থেকে অনেক বেশি ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল। আর ভিডিওটি দ্বারা উপকৃত হয়ে থাকলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।